অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে রূপার দধিমঙ্গলের অনুষ্ঠান শেষ হয়। অপরদিকে ওই কুন্তলা কুমার যখন কৃষ্ণকে দই চিড়ে খাওয়াতে যায় আর আর কৃষ্ণ সেটা বিশ্বাস করে খেতে যায়, তখনই সোনা ওই দই চিড়েটা ফেলে দেয় এবং চিৎকার করে বলে, এই বিয়ে আমি মানি না, কিছুতেই রূপা এ বাড়ির বউ হয়ে আসবে না, আমি এই বিয়ে কিছুতেই হতে দেবো না। মনে মনে ভাবে সোনা যে এই নাটক করেই তাকে দই চিড়েটা নষ্ট করতে হবে। দই চিড়েটা নষ্ট করে ফেলে সোনা। কুন্তলা কুমার খেপে গিয়ে সোনাকে বলে, সোনা তুমি দধিমঙ্গলটা নষ্ট করে দিলে, দই চিড়েটা ফেলে দিলে, কেন এরকম করলে? সোনা তুমি একদম কাজটা ঠিক করোনি। এই বলেই সোনাকে ওখান থেকে সরিয়ে দিয়ে ওই দই চিড়েটা আবারও কৃষ্ণকে খাওয়ানোর চেষ্টা করতে থাকে কুন্তলা কুমার। ঠিক তখনই সোনা চোখের ইশারা করে কৃষ্ণকে বুঝিয়ে দেয় ওই দই চিড়েতে কিছু একটা মেশানো আছে। কৃষ্ণ বুঝতে পারে সোনা তাকে সাবধান করছে। ভাবতে থাকে কৃষ্ণ, সোনা হয়তো কুন্তলার কোনো চক্রান্ত ধরে ফেলেছে, যার কারণে এই দই চিড়েটা খেতে আমাকে বারণ করছে। এরপরেই যখন সোনা ঘর থেকে বেরিয়ে যায়, কুন্তলা কুমার বেশ রেগে গিয়ে সোনার উপর অত্যাচার করে বলে যে সোনা, এই বিয়েটা তুমি কিন্তু ভেস্তে দেওয়ার চেষ্টাও করবে না, আমি চাই এই বিয়েটা হয়ে যাক, তারপর যা খেলা শুরু হবে, আর তুমি ততক্ষণ চুপ করেই থাকবে। এই বলেই রুডি সেখানে এলে রুডিকে কুন্তলা কুমার বলে, রুডি তোমার বউকে সাবধান করে দাও, বিয়ের কোনো রিচুয়াল যেন আর ভেস্তে দেওয়ার চেষ্টা না করে। অপরদিকে কৃষ্ণ সবটাই রূপাকে ফোন করে জানাতে চায়, কিন্তু কৃষ্ণ ভাবে যে আজ রূপার জীবনে একটা স্পেশাল দিন, তাই সে রূপাকে ফোন করে সবকিছু জানাবে না, বরং সবকিছু নিজেই হ্যান্ডেল করবে। তবে সোনা যে সাবধান করেছে, কুন্তলা চক্রান্ত যে সোনা ধরতে পেরেছে তা বুঝতে পারে কৃষ্ণ। অপরদিকে সোনা ভাবতে থাকে যে ভগবান তুমি সবকিছু থেকে আমাকে আমার সন্তানকে রক্ষা করো। অন্যদিকে দেখা যায় যে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। কৃষ্ণর গায়ে হলুদ ছোঁয়ায় কুন্তলা কুমার, আর সেই হলুদের বাটি রুডিকে দিয়ে বলে সেনগুপ্ত বাড়িতে নিয়ে যাওয়ার কথা। ঘটা করে রুডি এবং রুডির বাবা ওই হলুদ সেনগুপ্ত বাড়িতে নিয়ে যায়। সবার সামনে রূপাকে প্রণাম করার নাটক করে ওই রুডি রূপার পায়ে হাত দেয় এবং রূপার সাথে নোংরামি করার চেষ্টা করে। মনে মনে ভাবে রুডি যে আমার টার্গেটে তো তুমিই ছিলে রূপা, কিন্তু ভুল করে তোমার বোন সেখানে চলে এসেছে, সবটাই রং নাম্বার হয়ে গেছে। কিন্তু এবার এবার তুমি কি করবে? তুমি তো এবার আমার হাতের মুঠোই, এবার তুমি আমার বাড়িরই বউ হয়ে যাচ্ছ, এবার বুঝবে খেলা কেমন লাগে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রুডির এই নোংরামের যেন উচিত জবাব দেয় রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না।